আপনি কি জানেন কাঁচা খেজুরের রসে কোন উপাদান সবচেয়ে বেশি থাকে? মানুষের শরীর নিজে থেকে কোন ভিটামিন তৈরি করতে পারে? এটা কি জানেন মানুষের শরীরে সবচেয়ে বেশি পানি কোন অঙ্গে থাকে? মানুষের শরীরে সবচেয়ে বেশি শক্তি খরচ হয় কোন কাজে? আচ্ছা, আপনি কি এটা জানেন মানুষের শরীরে কোন অঙ্গটি নিজে নিজে পরিষ্কার হয়? এরকমই আজব ও অজানা প্রশ্নের সঠিক উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এতে আপনার অজানা অনেক গুরুত্বপূর্ণ বিষয় খুব সহজ ও সুন্দরভাবে জানতে পারবেন। আজকের প্রথম প্রশ্ন, ঘুমের সময় শরীরের কোন কাজ সবচেয়ে বেশি হয়? অপশন এ খাবার হজম, অপশন বি হাঁটা, অপশন সি কোষ মেরামত, অপশন ডি কথা বলা। সঠিক উত্তর কোষ মেরামত। আমাদের আজকের দুই নাম্বার প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে দ্রুত শক্তি দেয় কোন প্রাকৃতিক খাবার? অপশন এ ভাত, অপশন বি কলা, অপশন সি খেজুর, অপশন ডি আলু। সঠিক উত্তর খেজুর। তিন নাম্বার প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতে কম দেখা যায়? Option A vitamin B, option B vitamin C, option C vitamin A, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন এ। চার নাম্বার প্রশ্ন, রক্তে হিমোগ্লোবিন বাড়াতে কোনটি বেশি কার্যকর? Option A apple, option B দুধ, অপশন সি কলিজা, অপশন ডি শসা।
সঠিক উত্তর কলিজা। আজকের পাঁচ নাম্বার প্রশ্ন, আপনি কি জানেন মানুষের শরীরে সবচেয়ে বেশি পানি কোন অঙ্গে থাকে? Option A liver, option B heart, option C মস্তিষ্ক, অপশন ডি ফুসফুস। সঠিক উত্তর ফুসফুস। ছয় নাম্বার প্রশ্ন, কোন খাবার প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ায়? অপশন এ ভাত, অপশন বি মাংস, অপশন সি দই, অপশন ডি তেল। সঠিক উত্তর দই। আজকের সাত নাম্বার প্রশ্ন, শরীরের কোন অংশ সবচেয়ে বেশি অক্সিজেন ব্যবহার করে? Option A heart, option B ফুসফুস, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি কিডনি। সঠিক উত্তর মস্তিষ্ক। আট নাম্বার প্রশ্ন, কোন ফলটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে? অপশন এ আম, অপশন বি লিচু, অপশন সি কলা, অপশন ডি আনারস। সঠিক উত্তর কলা। আমাদের আজকের নয় নাম্বার প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে শক্ত হাড় কোনটি? অপশন এ মাথার খুলি, অপশন বি মেরুদণ্ড, অপশন সি উরুর হাড়, অপশন ডি হাতের হাড়। সঠিক উত্তর উরুর হাড়। আজকের দশ নম্বর প্রশ্ন, আপনি কি জানেন মানুষের শরীর নিজ থেকে কোন ভিটামিন তৈরি করতে পারে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D.
সঠিক উত্তর ভিটামিন ডি। এগারো নম্বর প্রশ্ন, সবচেয়ে দ্রুত নষ্ট হয় কোন খাবারটি? অপশন এ চাল, অপশন বি মধু, অপশন সি দুধ, নাকি অপশন ডি চিনি? সঠিক উত্তর দুধ। আজকের বারো নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বেশি খনিজ কোনটি? Option A iron, option B potassium, option C calcium, option D sodium. সঠিক উত্তর ক্যালসিয়াম। আজকের তেরো নম্বর প্রশ্ন, কোন খাবার প্রাকৃতিকভাবে রক্ত পরিষ্কার করে? অপশন এ ভাত, option B bit, option C আলু, অপশন ডি রুটি। সঠিক উত্তর বিট। প্রশ্ন নাম্বার চোদ্দ, কোন অঙ্গটি রক্ত ফিল্টার করে? Option A liver, option B heart, option C kidney, option D পাকস্থলী। সঠিক উত্তর কিডনি। আজকের পনেরো নম্বর প্রশ্ন, এটা কি জানেন মানুষের শরীরে সবচেয়ে বেশি শক্তি খরচ হয় কোন কাজে? অপশন এ কথা বলা, অপশন বি হাঁটা, অপশন সি চিন্তা করা, অপশন ডি ঘুমানো। সঠিক উত্তর চিন্তা করা। আজকের ষোলো নম্বর প্রশ্ন, কোন ফলটি সবচেয়ে বেশি ফাইবার সমৃদ্ধ? Option A apple, option B um, option C পেয়ারা, অপশন ডি কলা।
সঠিক উত্তর পেয়ারা। আজকের সতেরো নম্বর প্রশ্ন, কোন খাবার দাঁতের জন্য সবচেয়ে ক্ষতিকর? অপশন এ ফল, অপশন বি দুধ, অপশন সি টকযুক্ত খাবার, অপশন ডি ডিম। সঠিক উত্তর টকযুক্ত খাবার। আঠারো নম্বর প্রশ্ন, মানুষের শরীরে মোট রক্তের পরিমাণ প্রায় কত? অপশন এ তিন লিটার, অপশন বি পাঁচ লিটার, অপশন সি সাত লিটার, অপশন ডি দশ লিটার। সঠিক উত্তর পাঁচ লিটার। আজকের উনিশ নম্বর প্রশ্ন, কোনটি প্রাকৃতিক energy drink? Option A cola, option B চা, অপশন সি খেজুরের রস, অপশন ডি কফি। সঠিক উত্তর খেজুরের রস। বিশ নম্বর প্রশ্ন, আপনি কি জানেন মানুষের শরীরের কোন অঙ্গটি নিজে নিজে পরিষ্কার হয়? অপশন এ পাকস্থলী, অপশন বি ফুসফুস, অপশন সি চোখ, অপশন ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর চোখ। একুশ নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত তৃষ্ণা মেটে? অপশন এ ভাত, অপশন বি কলা, অপশন সি তরমুজ, অপশন ডি রুটি। সঠিক উত্তর তরমুজ। আমাদের আজকের বাইশ নম্বর প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? Option A liver, option B ত্বক, অপশন সি ফুসফুস, নাকি অপশন ডি হার্ট?
সঠিক উত্তর ত্বক। আমাদের আজকের তেইশ নম্বর প্রশ্ন, কোনটি প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশন এ চিনি, অপশন বি মধু, অপশন সি তেল, অপশন ডি লবণ। সঠিক উত্তর মধু। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন ফলটি চোখের জন্য সবচেয়ে উপকারী? অপশন এ কলা, option B apple, option C গাজর, অপশন ডি আঙ্গুর। সঠিক উত্তর গাজর। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, তাই শেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের পঁচিশ নম্বর প্রশ্ন এবং এরই সাথে আজকের শেষ প্রশ্ন, কাঁচা খেজুরের রসে কোন উপাদান সবচেয়ে বেশি থাকে? Option A protein, option B চর্বি, option C glucose, option D cholesterol. সঠিক উত্তরটি হবে গ্লুকোজ।